হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা নিয়ে কিছু তথ্য পাচ্ছি আমি ইউটিউবে, ফেসবুকে কিছু তথ্য পাচ্ছি। অনেকেই ভুয়া নিউজ দিচ্ছে যে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা খুলে দিচ্ছে বা সামনে দেবে। তো সেই ব্যাপারে কিছু তথ্য নিয়ে হাজির হলাম। অনেকেই কিন্তু সমস্যায় পড়ছে এই ট্যুরিস্ট ভিসা নিয়ে। অনেকেই কিন্তু যোগাযোগ করছে যে কবে থেকে ট্যুরিস্ট ভিসা খুলবে বা কবে খুলতে পারে। তো আপনাদেরকে আমি বলছি, এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়াতে সিএএ করা নিয়ে খুবই ঝামেলা আছে। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের নাগরিকদের অনেকেরই কিন্তু দেশে পাঠানো হচ্ছে, মানে বাংলাদেশ থেকে যারা গিয়েছে তাদের বাংলাদেশে পাঠানো হচ্ছে, বিশেষ করে মুসলমান যারা, তাদের কিন্তু বাংলাদেশে পাঠানো হচ্ছে বা সিএএ না করতে ঝামেলা হচ্ছে, অনেক বাংলাদেশিদের ধরাধরি চলছে। তো এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসা খোলার কোনো প্রশ্নই আসে না। সামনে ভোট, যার কারণে ইন্ডিয়ান টুরিস্ট ভিসা খুলবে না এখন। মানে অনেকেই অনেক ধরনের কথা বলছে, এখন ইন্ডিয়ান টুরিস্ট ভিসা খুলবে না। আপনারা 100% নিশ্চিত হয়ে থাকতে পারেন যে ইন্ডিয়ান টুরিস্ট ভিসা খুলবে না। আপনার যদি খুব প্রয়োজন হয় মেডিকেল ভিসা নিয়ে যেতে পারেন, তবে মেডিকেল ভিসা করতেও কিন্তু এখন খুবই ঝামেলা হচ্ছে। আপনারা অরিজিনাল পেপার দিয়েও অনেকেই ভিসা পাচ্ছে না। তো যাই হোক, অনেকেই টুরিস্ট ভিসা নিয়ে বেশি প্রশ্ন করে। তো টুরিস্ট ভিসা সহজে খুলছে না। যদি বাংলাদেশে ভোট হয়, ইন্ডিয়ায় ভোট হয়, সুষ্ঠু সরকার গঠন হয়, তারপরে ইন্ডিয়ান টুরিস্ট ভিসা খোলার সম্ভাবনা আছে। তার আগে কিন্তু ইন্ডিয়ান টুরিস্ট ভিসা কখনোই খুলবে না।